পানি। আজকে মেঘলা আকাশ, আকাশটা নরম বা ঠান্ডা, প্রচণ্ড বাতাস, রৌদ্র নাই, খুব ভালো লাগছে। বাতাস তো দেখতেই পাচ্ছেন, সারা শরীর শুধু বাতাস লেগে আছে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় পাঠক, প্রিয় দর্শক, আপনাদের জন্য দেখাচ্ছি ভিডিওটা, দেখতে থাকেন। রোডটা এইদিকে গেছে সরাইলের দিকে, আর এইভাবে গেছে নাসিরনগর। আমাকে আপনারা চিনতে পেরেছেন কিনা, আমার সরাইল উপজেলা বা ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে আমাকে সবাই চিনেন ইনশাল্লাহ, আশা করি। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাহিরে আমার এই ভিডিও কেউ দেখে থাকলে কমেন্ট করবেন প্লিজ। ব্রাহ্মণবাড়িয়ার বাহিরে যদি আমার এই ভিডিও কেউ দেখে থাকেন আমাকে একটা কমেন্ট করবেন। আমি ঢাকা জেলা বা চিটাং বা আমি জানতে চাচ্ছি যে ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাড়া অন্যান্য জেলার মানুষ আমাকে দেখে কিনা। মানবিক লিটন ভাই, আল্লাহ হাফিজ।